খুবই কমফোর্টেবল হবে নাকি?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজটা পাবে, বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। ফুল ব্ল্যাক, অবশ্যই সবাই ব্ল্যাক পছন্দ করে।
হ্যাঁ, এটা হলো আপনার, এটার ভিতরে ব্ল্যাক আছে আর হলো আপনার ডার্ক নিউ ব্লু আছে, মোটা চেকের ভিতরে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আছি আমরা টপ প্লাসে। আর আপনারা বলতেছিলেন পুজো উপলক্ষে বা কোনো আপনাদের পার্টি হিসাবে কোট দরকার বা আপনার রেডিমেড কোট কিনতে চাইতেছেন খুবই রিজনেবল প্রাইসে, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন টপ প্লাসে। আর এখানে আছে প্রিমিয়াম কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি কোট। আর আজকে আমাদের গাইড করবে সজল ভাই। সজল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কি এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। তো সুন্দর সুন্দর তো কোট সাজা রাখছেন দেখতেছি।
হ্যাঁ, অবশ্যই এটা হলো আপনার পূজার জন্য কালেকশন করা হয়েছে কিছু।
জি আচ্ছা, পুজো পুজো উপলক্ষে তাহলে তো অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
হ্যাঁ, পুজো উপলক্ষে। হ্যাঁ অবশ্যই কাস্টমার আসলে আমরা অবশ্যই ডিসকাউন্ট দিব।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের কিছু দেখান, আর সব সবই তো সুন্দর।
এটা আছে আপনার চেকের ভিতরে,
চেকের ভিতরে যারা চেক পছন্দ করেন।
যারা চেক পছন্দ করে।
আচ্ছা ভাই, এটা খুবই হাই কোয়ালিটি প্রিমিয়াম, আর ফিনিশিং, হ্যাঁ আর ফিনিশিংটা তো খুব দারুণ করা হয়েছে।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি আছে, কাপড় ভালো আছে।
আচ্ছা, তবে এটার কালার কয়টা হবে?
এটা কালার হলো আপনার দুইটা হবে, একটা হলো navy blue,
দুইটা colour, navy blue আর আচ্ছা এটা।
দুইটা কালার।
আচ্ছা, চেকের ভিতরে দুইটা কালার হবে,
হ্যাঁ, চেকের ভিতরে দুইটা কালার।
খুবই কমফোর্টেবল হবে নাকি? ভিতরে পকেট আছে, পকেট দুইটা। আচ্ছা, আপনাদের লোগো ডিজাইন আছে ভিতরে।
হ্যাঁ, ভিতরে দুইটা পকেট। হ্যাঁ, আমাদের লোগো দেওয়া আছে আর সাইজটাও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ কয়টা?
সাইজটা হলো আপনার আঠাশ থেকে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজটা পাবে, বিয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে। তবে এই যে এই এটা তো খুব ইউনিক এন্ড প্রিমিয়াম লাগতেছে,
এটা আপনার হালকা চেক, মানে কাছের থেকে চেকটা বোঝা যাবে কিন্তু দূরের থেকে চেকটা বোঝা যাবে না।
হালকা চেক। আচ্ছা হ্যাঁ, কাছে আসলে যে বুঝতে পারা যেতেছে। আর যদি আমরা একটু দূরে যাই তাহলে মনে হচ্ছে এক কালার এটা, কিন্তু না, এটা আপনার চেক আছে মাঝখানে। আর খুবই ভিতরে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটারও দুইটা পকেট আছে মেবি, এটা দুইটা, আর লোগো আছে।
আমাদের লোগো দেওয়া আছে।
আচ্ছা, সাইজও দেওয়া আছে বিয়াল্লিশ। আচ্ছা, আপনার দোকানের নাম্বারটা দেওয়া আছে এখানে। আচ্ছা, এটার সাইজ কয়টা আছে? ইয়া
এটারও আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া আছে।
আচ্ছা, তো এটা কালার কয়টা আছে?
কালার, এটা কালার একটা হবে।
একটাই। আচ্ছা, তো এখানে এই যে এটা তো খুবই ইউনিক এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনার কাছে আসলে এটা বুঝে যাইতেছে। আচ্ছা, তবে এটা একটু যদি বের করতেন।
এটা আপনার ফুল ব্ল্যাক।
ফুল ব্ল্যাক, অবশ্যই সবাই ব্ল্যাক পছন্দ করে।
হ্যাঁ, এটা হলো আপনার,
ফুল ব্ল্যাকের ভিতরে সুন্দর আপনার ফিনিশিং দেওয়া। ভিতরে প্যান্ট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা প্যান্ট দেওয়া আছে,
আচ্ছা, সবগুলোর সাথে প্যান্ট দেওয়া থাকবে,
সবগুলো আছে, মানে কয়েকটা বাদে সবগুলো আপনার।
মানে ম্যাক্সিমাম দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, তবে এই যে এই কালারটা তো খুবই অসাধারণ একটা কালার, যদি এটা একটু এক্সপ্লেন করতেন।
খুবই সুন্দর একটা কালার, মানে স্ট্যান্ডার্ড কালার এবং সুন্দর আপনার চিক চিক একটা ভাইব আছে কাছে আসলে নাকি?
জি জি,
আচ্ছা, তো এটার কালার কয়টা, এটার ডিজাইন কয়টা হবে?
এটা একটাই হবে।
ডিজাইন একটাই, আপনার কালার কয়টা?
কালার আপনার এটার ভিতরে ব্ল্যাক আছে আর হলো আপনার ডার্ক নিউ ব্লু আছে, ডার্ক নিউ ব্লু।
ব্ল্যাক এবং আচ্ছা ঠিক আছে। তো এটা তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা তো দুইটা পকেট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দুইটা পকেট না, প্যান্ট আছে।
আচ্ছা, এটার সাথে প্যান্ট থাকছে না। আচ্ছা, এটার সাথে প্যান্ট থাকছে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কিন্তু এই যে এটাও তো খুবই ইউনিক একটা কোট, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার হলো মোটা চেকের ভিতরে, মোটা চেকের ভিতরে আপনার।
মোটা চেকের ভিতরে, এটা খুবই আগেটা থেকে একটু মোটা মোটা চেক।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে মোটা।
আচ্ছা, এটাও তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সেটা ফেব্রিক তো ফুল কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তবে মোটামুটি তো সবই তো কালেকশন আছে আপনাদের কাছে। তো গাইজ, যারা বলতেছিলেন যে পুজো উপলক্ষে আপনারা কোট কিনতে চাইতেছেন অথবা কোনো পার্টি ইভেন্টের জন্য আপনারা কোট নিতে চাইতেছিলেন, তো এখানে সচরাচর আসতে পারেন, বা আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সে কন্ট্যাক্ট করেও নিতে পারেন। আর ভাই আপনাদের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ, Shah Ali market, ground floor.
Ground ফ্লোরে।
হ্যাঁ, গ্রাউন্ড
আচ্ছা, আপনাদের এই দোকানের নাম হচ্ছে টপ প্লাস।
Top plus.
আচ্ছা,